এত ঘন জঙ্গল পেরিয়ে আর এতগুলো সিঁড়ি বেয়ে চললাম আজকে বাবার মাথায় জল ঢালতে। শ্রাবণ মাস শেষই হয়ে গেল, বাবার মাথায় জল ঢালতে পারিনি। তাই আজকে ভেবেই নিয়েছি আজকে তো বাবার মাথায় জল ঢালতে আমাকে যেতেই হবে। সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি, ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন যাব হচ্ছে বাবার মাথায় জল ঢালতে। আর হ্যাঁ, বাড়ির থেকেও কিন্তু পুজো করলে হয়, বাড়ির থেকেও ভগবানকে ডাকলে কিন্তু সেটা ভগবান শোনে। কিন্তু কি বলতো, তবুও যেন মনের মধ্যে একটা খুঁতখুত ছিল যে যদি যেতে পারতাম ভালো হতো। আসলে কি বলতো, প্রত্যেকবার যাই তো, তো সেই জন্য তো সেই জন্য দেখো আজকে একদম রেডি হয়ে গেছে। আর শাড়িটা দেখো, এই শাড়িটা পরলাম, আর ভালো করে পরতে পারিনি বন্ধুরা, খুবই তাড়াহুড়োর মধ্যে করে পরেছিলাম। আর ছোটো মেয়েকে নিয়ে, মেয়ে একদম বারবার শাড়িটা টানছিল, তো সেই জন্য ভালো করে পরতে পারিনি, তো কোনো ব্যাপার না। তো দেখো সেই জন্য আর কি আমার বান্ধবী আর আমি মিলে দুজনেরই দেখতে পা মানে পেলে আর কি তোমরা যে ছোটো ছোটো বাচ্চা, দুজনেই ছোটো বাচ্চা কোলে নিয়ে আবার এই এত এত উঁচু ছিল সিঁড়িটা, মানে কি আর বলবো তোমাদেরকে। তো তবুও কিন্তু আমরা মন থেকে আজকে চাচ্ছিলাম যে না, আজকে যেমন করে হোক বাবার মাথায় জল ঢালতে যাব। তো সেই জন্য দেখো কত সিঁড়ি পার হয়ে, আর চারপাশে দেখো এত জঙ্গল, তো একটু রেস্ট নিয়ে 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 কিন্তু তার আমরা দুজনেই যাচ্ছিলাম। তো দেখো অনেকটা সিঁড়ি পার হয়ে অলরেডি কিন্তু আমরা এখন পৌঁছে গেছি হচ্ছে মেন রোডে। তো এখন আর বেশি দূর না, এখান থেকে আর অল্প একটু গেলেই কিন্তু বাবার মন্দির। তো দেখো আরও একটু উপরে উঠতে লাগবে। তো দেখতেই পাচ্ছ অনেকটা উপরে উঠে গেছি বন্ধুরা, একদম পাহাড়ের উপরে উঠে গেছি। আর নিচে থেকে তো কোয়ার্টার থেকে দেখলে মেন রোডে আসলাম, আবার এসে আবার কিন্তু উপরে এসেছি। তো দেখো এখন পৌঁছে গেছি। আর জানো তো এই জায়গাটা যে এত সুন্দর লাগছিল উপর থেকে, মানে কি আর বলবো তোমাদেরকে। তো চলো এখন দেখো পৌঁছে গেছি, এইটাই হলো বাবার মন্দির। তো চলো এখন আছে পুজো করে নিই।
আসবে আসবে মা আসবে আসবে।
জুতা খুলতে হবে না? না, এটা বাইরে রাখলে তো ঠিক হতো। জুতা খুলতে হবে না এটা?
হ্যাঁ। হুম।
তো দেখো আমরা আসার পর পর কিন্তু আবার অনেক ফ্যামিলিরা এসেছিলো, তো ওরা কিন্তু গাড়িতে করে এসছে। তো দেখো এখন একটু পুজো টুজো দিয়ে একটু আরতি করে নিচ্ছি, তারপর কিন্তু আমরা ওরা যে গাড়িতে এসছে সেই গাড়িতেই কিন্তু আমরা যাবো কোয়ার্টারে।
পাবে না, কেন ওটা মুখে দিয়ে দাও, কিছু হবে না।
আমার ছেলে।
তো দেখো সবার কিন্তু পুজো দেওয়া হলো, এখন হচ্ছে আমরা সবাই মিলে এই গাড়িতেই কিন্তু যাব। তো ভালোই হলো গাড়িতে যাওয়ার সময় আর কি গাড়িতে এসেছিলাম, আর না হলে খুবই অসুবিধা হয়ে যেত। বৃষ্টি চলে এসেছিলো জানো তো, নাহলে কিন্তু মানে বাচ্চা টাচ্চা নিয়ে সবাই ভিজে যেতাম। তো দেখো এখন এসে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছে, অনেকটা লেট হয়ে গেছে কারণ সবার পুজো দেওয়া কমপ্লিট হয়েছে, তারপরে কিন্তু আমরা এসেছি। তো আস্তে আস্তে বারোটা বেজে গেছিলো, তো সেই জন্য আর কি এসে তাড়াহুড়ো করে দেখো নিরামিষ সবজি রান্না করছি, হচ্ছে আলু আর সয়াবিনের সবজি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টাটা।